দেখো কত পানারি গাছ, আর এই পানারি পুকুর, এই পানারি গাছের কাছে দেখো যে কী পড়ে রয়েছে, দেখো বুঝতে পারছো তোমরা, নড়ছে। ওইটা হচ্ছে বড় গেছু ইঁদুর। এই শুকনো ডালটা পড়ে রয়েছে, এই শুকনো ডাল দিকে গেছে যে ওখানটায় নেমেছে। আর এইরকম ইঁদুর জানো তো আমাদের ঘরে আছে, মানে মাঝে মধ্যে ঢুকছে বেরোচ্ছে। আর এরাই না আমাদের বাংকারের পর্দাগুলোকে না মুখে করে জড়ো করে দিচ্ছে, আজকেও জড়ো করেছে। দেখো কত বড় ইঁদুরটা, এত বিষ দিচ্ছে আমার বাড়িতে, তা কিছুতেই খেয়ে মরছে না, খেয়ে মনে হয় হজম করেই নিচ্ছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। দেখো উঠেছি, উঠে আমি চা খাওয়া হয়ে গেছে, কিন্তু তারপরে আমি কম্প্রেসারটা চালিয়েছি। এবারে আমি জলের বোতলগুলো ভরা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। জলের বোতল ভরা হয়ে গেছে, মানে জলের বোতল ভরা হয়নি, জলের বোতলে জলগুলো ভরে ফ্রিজে রাখলাম আমি। এরপর বালতিগুলো জলগুলো ভরবো, ভরে রাখবো, তারপর কম্প্রেসারটা ফুল হয়ে যাবে, নিয়ে তারপর বন্ধ করবো, তারপর বাড়ির কাজগুলো করবো। আর আমার শরীরটা কাল মানে মানে দুপুর থেকে বা বিকাল থেকে বলতে পারো, বিকাল থেকে ভালোই আছি আমি। তাহলে চলো, আর আইসক্রিমটা ভালোই হয়েছিলো খেতে, সেটা তোদের সাথে শেয়ার করি না, বা ভিডিও অন করতে ভুলে গেছি, ভালো হয়েছিলো খেতে। তাহলে চলো আমি কাজগুলো করি, তোমরা আমার সঙ্গে থাকো। তো হ্যাঁ, দেখো বিছানা তোলা হয়নি কিন্তু এখনও, কি কোনো কাজই বাড়ি হয়নি, বিছানা তোলা হয়নি, ঝাঁট দেওয়া হয়নি, কিচ্ছু না। আগে আমি সকালে উঠেই আগে আমি কম্প্রেসারটা চালিয়েছি, বলো না কম্প্রেসার সকালে না চালালে আমাদের জলের খুব সমস্যা হয়, মানে জল উঠে চিক চিক করে অল্প অল্প করে জল হয়, মানে কী বলবো, একটা ট্যাঙ্কি ভর্তি করতে হয় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এরকম লাগবে। তাহলে চলো এবার আমি আগে আমি বালতিগুলো বোতলগুলোতে জল ভরলাম, এবারে বালতিগুলো জলগুলো ভরে নিই, তারপর ওই ঘরে সোনাই ঘুমাচ্ছে, তাহলে চলো আমি জলগুলো ভরে নিই। আর মা বলেছিল গাছের ফুলগুলো তুলতে, কিন্তু গাছের ফুলগুলো, নিচের ফুলগুলো দাদারা তুলেছে তো, আর উপরের ফুলগুলো আমি নাগাল পাবো না, মা আসুক, মা এসেই তুলবে, আমি তুলতে পারবো না। আর এই দেখো পেছনে সময় ইয়ে দেখো, বুঝতে পারছো? আবার কালকে কত সুন্দর করে রাখলাম, আজকে দেখো সব গুটিয়ে দিয়েছে সব।
তারপর দেখো আমি ওই বাসি জলটাতে ওই যে ঢাকা ঢাকা থাকে বালতি জলটার উপরে, সেই ঢাকাটা আমি ভালো করে বালতি জলে ধুয়ে নিচ্ছি। তারপরে ওই বালতি জলটা আমি বাথরুমে একটা বড় বালতি আছে সে তার মধ্যে ঢেলে দেবো। আর ওই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি, কেননা যখন আমি সান মুছবো না তখন ওই বালতি জলগুলো ছড়িয়ে আর মোছা হয় না, ওইখানটা রয়েই যায়। ওই জন্য তার আগে থেকে আমি ওইখানটা মুছে তারপরে আমি বালতি জলগুলো রাখি। তারপর দেখো লাল বালতি বাসি জলটা আমি বাথরুমে যে বড় একটা বালতি আছে তার মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমরা জানো তো এক ফোঁটা জল নষ্ট করি না, জানো তো, তরকারি ধোয়া যে জলটা থাকে, মানে রান্না করার সময় যে সবজিগুলো কাটিয়ে এসে ধুই, সে বালতি ছোট্ট একটা বালতি আছে, সেই জলটাও, নোংরা জলটাও আমরা কিন্তু গাছের গোড়াতে ঢেলে দিই। তারপর যে কম্পোস্টার চালিয়েছি, আমাদের ট্যাঙ্কিটা ফুল হবে, ট্যাঙ্কিটা ফুল হলে যে ওভারফুলে যে একটা বড় পাইপ থেকে সে তার দিকে জল পড়ে, সেটা আমাদের যখন দেখি এক টোপ দু টোপ পড়ছে তখনই আমরা তাড়াতাড়ি এসে বাথরুমের কলটা খুলে ওখানে যেটি বালতি আছে ওই বালতিতে জলটা ভরে নিই। কেন জল এক ফোঁটা নষ্ট করে না, কেন সবারই তো শেষ আছে বলো, জলেরও তো শেষ আছে।
তারপর দেখো আমি এই ঘরকে চলে এলাম, আর কাজ করছি না, খুব গরম পড়ে গেছে, ওই জন্য আমি ফ্যানটা চালিয়ে দিলাম। আর ফ্যানটা চালালে মানে যে কথাগুলো বলি সেগুলো খুব আবছা আসে। তারপর দেখো আমার বিছানাটা বললাম যে পড়ে আছে, বিছানাটা তুলে নেবো। মা তো মর্নিং ওয়াক করতে চলে গেছে, ওই জন্য বিছানাটা আমি দেখো তুলে নিচ্ছি। তারপর আমার বিছানা ঝাড়া হয়ে গেল। তারপর আমি এক গ্লাস জল নিয়ে এসে ওই যে কোনাতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মানি প্ল্যান্টের গাছটা, সেই গাছটাতে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। কেন ওই দিকটা ছাওয়া বটে, কিন্তু গাছটা তো প্রতিদিন জল দিতে হবে, শুকিয়ে যায়। আর যে মায়ের মাথা ঘোরাতে যে ফ্যানটা থাকে, টেবিল ফ্যানটা, সে তারটা বড় তো, ওই যে তারটা আমি গুছিয়ে রেখে দিলাম। আর দেখবে বাড়িতে যদি কেউ না থাকে না, এক মনে যদি কাজ করা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। আর সোনাই এখন ঘুমাচ্ছে, সোনাই তো এখন ওঠেনি, ও যখন উঠবে তারপর আমি ওই ঘরটা ভালো করে বিছানা তুলে ঝেঁটিয়ে নেবো। এখন আপাতত এই রুমটা বারান্দাটা ঝেঁটিয়ে মুছে নেবো, তারপর রান্না বসাবো। আর যা কিছু নিয়ে আসা হয় সোফাতেই জড়ো করা হয়। ওই যে গামছা একটা ছিল সেটা গুছিয়ে নিচ্ছি, আমার একটা স্টোল ছিল সেটা গুছিয়ে নিচ্ছি, ছাতাটা পড়ে আছে, ওগুলো সব পড়ে আছে, ওগুলো সব গুছিয়ে ভালো করে রেখে দেবো। দিয়ে তারপর আমি ওইখানে যে কম্বলটা একটা পেতে রাখি, ওই কম্বলটা আমি পেতে দেবো। আর ছাতাটা, ওই ছাতাটা রয়েছে না, ওই ছাতাটা একটা শিক আমার বেঁকে গেছে, শিকটা মাকে বললাম যে যখন ওই ছাতা সারাই যে ইয়েগুলো আছে ওরা যখন আসবে তখন ওইটা আমার ছাতাটা সারিয়ে দেবে। আমি নিয়ে যাই না, এখন সোনাই স্কুল নিয়ে যায়, তারপর টিউশন নিয়ে যায়। আর দেখো ওর উপর আমি সোফার উপর আমি কম্বলটা পেতে দিচ্ছি, কেননা ওইখানটা বসে বসে নোংরা হবে তো, ওই জন্য ওইখানটা আমি কম্বলটা পাতাই থাকে, 12 মাস ওই কম্বলটা পাতাই থাকে। তারপর ভালো করে ঘরটা ঝেঁটিয়ে নিচ্ছি, তারপর সানটা মুছে নেবো, তারপর রান্না বসাবো। পরপর কাজগুলো আমার সাজানো আছে।
যতক্ষণ আমি বাড়ির কাজগুলো করছিলাম ততক্ষণ কিন্তু কম্প্রেসারটা চলছিল। দেখো কম্প্রেসারটা আমাদের ফুল হয়ে গেছে। আমি দেখো বালতিটা দেখো ওখানে পেতে দিয়ে এই বাথরুমের কলটা খুলে দিয়েছি, তাহলে ওইদিকে জলটা আবার পড়া বন্ধ হয়ে যাবে। তারপর দেখো আমি বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরেটা ঝাড় দিতে দিতে কিন্তু আমার ওই কম্প্রেসারটা ফুল হয়ে গেল। বাইরে বেরোলাম তখন কম্প্রেসারটা ফুল হয়ে গেছে। তারপর দেখো এখানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়া বলতে উঠোনও নেই কিছু নেই, বললাম না বাড়ির এই দুটো রুম বারান্দা আর সামনে ওইটুকু আমরা পরিষ্কার করে রাখি। তারপর না করলেও আমাদের হয় না, কিছু যায় আসে না, কিন্তু আমরা ওখানে সামনের জায়গাটা পরিষ্কার করে রাখি।
তারপর দেখো আমি যেখানটা রান্না করবো সেখানটা একবার সকালে যখন চা করেছি তখন একবার মুছেছি এখানটা, আর একবার আমি মুছে নিলাম, কেন জলের বোতলগুলো নিয়ে এসে এখানে আমি মানে নামিয়েছিলাম, ওইখানটা ওই জন্য ভিজে ভিজে ওই জন্য আর একবার ভালো করে মুছে নিচ্ছি। তাহলে যখন রান্না করবো না তখন ওখানটা পুরো শুকিয়ে যাবে। আর দেখো ইঁদুরের যেটা কাণ্ডটা করেছে সেটা তো আমাকে ঠিক করতে হবে, নয়তো আমি যদি ওখানটা না করি না তাহলে ইঁদুরে আরও ওই সাইডটাকে আরও টেনে টেনে নিয়ে যাবে, নিয়ে পুরো কেটে দেবে। আর ওইখানটা আমাদের হচ্ছে সেপের জায়গা, যেখানে আমি ব্যাগটা নামালাম, যা কিছু নিয়ে আসি আমরা ওইখানটায় তুলে দিই ওইখানটায়, তাহলে ইঁদুরে কাটতে পারে না। আর ওখানে সবজি ভরা ছিল ওইখানটায় আমাদের। তারপর দেখো আমি পর্দাটা ঠিক করছি। আমি ভাবছি পর্দার ওই মাঝে মাঝে ওখানে সেলাই করে দেবো, তাহলে হয়তো গুটিয়ে জড়ো করে ভরতে পারবে না, তবু না তবু জড়ো করে দেয়। আমি দেখেছি আগেরটা ছিল ওরকম, আমাদের ওখানটা ওই তারের জায়গাটা পুরো সেলাই করা ছিল, কিন্তু ওই গুটিয়ে নিয়ে এক জায়গায় জড়ো করে দিত, ভেতরে ভরতো না, কিন্তু নিচেগুলো ভেতরে ভরে দিত। তারপর দেখো আমি সবজিগুলো ঢেলে নিচ্ছি। কালকে বললাম না কালকে রাত্রেবেলায় নিয়ে এসছে, সেগুলো আবার ঢালা হয়নি, সেগুলো ঢেলে নিচ্ছি। তারপর আমি রান্না বসাবো। তারপর কালকে রাত্রেবেলায় ওর বাপি না পার্সেল করে ওই ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো, দিয়ে আমাদের তো খাওয়া হয়ে গেছিলো। দিয়ে তারপর সোনাই, আমার বাপি বললো সোনাইকে সকালবেলায় গরম করে দেবে, মানে 9টা সাড়ে 9টার সময় গরম করে দেবে। আর ও দেখো উঠেছে, উঠে ও পড়তে বসছিলো, মানে বসেছে। আর আমি ওই বললাম তাহলে ফ্রাইড রাইসটা আমি গরম করে দিই, তুই তাহলে টিফিন করে নে, আবার টিউশনি পড়তে হবে। টিউশনি মানে ড্রয়িংয়ের স্যার আছে। আর আমি দেখো সবজি কেটেছি, দেখো আমি দেখো গাজর কেটেছি, পটল কেটেছি, উচ্ছে কেটেছি, আর বেগুন আর আলু, আলুগুলো কষছি। আর ও শুক্তো হবে, ঝোল ঝোল করে শুক্তো হবে।
আর বাইরে দেখো এখন বাজছে তোমার 9:30, সোনাই 9:20, সোনাই 9:30 থেকে টিউশনি আছে, মানে ড্রয়িং স্যার আছে। তো সোনাইকে ও খেলো, খেয়ে আর ওকে কাঁধে ব্যাগ নিয়ে ও আমরা টিউশনি মানে ড্রয়িং স্যারের কাছে যাচ্ছে। আর মা ওকে একটু রোডের স্যার আসছে, স্যার ওকে তুলে মানে গাড়ি করে নিয়ে চলে যাবে। আর মা দেখো, মা স্নান করে নিয়েছে, মা ওকে একটু বাইরে মানে এগিয়ে দিয়ে আসছে। ওইখানটায় স্যার আসবে যতক্ষণ ততক্ষণ মা ওখানে দাঁড়িয়ে থাকবে, স্যার চলে এলে সোনাই ওর গাড়িতে উঠে গেলে মা ঘরকে চলে আসবে। আর আমি টিফিন করেছি পরোটা আর বোঁদে আর পায়েস, এই আমার টিফিন, আমার আর মায়ের, আমাদের দুজনের এই টিফিন। আর সোনাই ফ্রাইড রাইস খেয়েছে, আর আমাদের এই টিফিনটা। আর প্রায় সকালে আমাদের পরোটাটাই হয় টিফিনের সময়, হয় রুটি নয় পরোটাই, দুটোর মধ্যে একটা হয়। তারপরে দেখো আমি শুক্তো চাপিয়ে দিয়েছি, দেখো আমার বেগুন আলু বললাম যেগুলো দেখালাম সেগুলো দিয়ে দেখো ঝোল ঝোলে শুক্তো। সবাই দেখবে আঠা আঠা শুক্তো করে, কিন্তু আমরা মায়ের কাছে শিখেছি পাতলা করে ঝোল করা শুক্তো। আর এটা হচ্ছে গুড ইভিনিংয়ের জায়গায়, কেননা তারপর থেকে খেয়ে দেওয়া শুয়েছি, আর আমি কোনো ভিডিও করিনি। তারপরে সন্ধ্যাবেলায় সোনাই আবার যে ড্রয়িংটা করে এসেছিলো স্যারের কাছে, সেটাই আবার ও করছে, মানে ওইটাকে রং করবে আবার। আর ওর খাতাটা আমি দেখাচ্ছি, তারা আমাকে বলছি ও এঁকে নে, তারপর আমি খাতাটা দেখাচ্ছি। আজকে এটা নতুন খাতা, এই 2-3 দিন নিয়ে এসেছি খাতাটা। আর ও আঁকে খুব সুন্দর আঁকে, ভালো আঁকে, মানে 1 বছর শিখছে আঁকা। এখনও ওদের মানে অর্ধ হয়েছে, মধ্য এখনও হয়নি। মধ্য মনে হয় জুন মাসে পরীক্ষা, অর্ধ হয়ে গেছে। গত বছর অর্ধ দিয়েছিল পরীক্ষা, এবছর মধ্য। তারপর দেখো আমি ওর কাছ থেকে আমি খাতাটা নিলাম, আমি তোমাদের সাথে একটু শেয়ার করেও কী কী এঁকেছে। আর এটা নতুন খাতা, এটা 3-4 দিন নিয়ে এসছে। আর দেখো এই একটা এঁকেছে, আর এ দেখো এই একটা এঁকেছে, আর এইটা দেখাচ্ছে না, ওইটাও আমি বলেছি কি মানে স্যারের খাতাতে তুই অন্য কিছু আঁকবি না, কিন্তু ও নিজের মনে একটা এঁকেছে, কিন্তু ওইটা আমাকে দেখাতে ভয় করছে, বলছে আমি দেখাবো না এটা। আর এই যে এইটা এঁকেছে দেখো, এটা চা বাগানে চা তুলছে, আর এখানে একটা বয়স্ক মানুষ বসে আছে, মানে রোদে খুব রোদ নিয়ে গাছের ছাওয়াতে বসে আছে। অনেক ছবি এঁকেছে, অনেক খাতা আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে খাতাগুলো। আমার মেয়ে না কবিতাও আবৃত্তি করে, আমি একটা কবিতা ভাবছি আমার ইউটিউব চ্যানেলে দেবো। তারপর দেখো সন্ধ্যেবেলাতে দেখো, মানে সন্ধ্যে নয় রাত্রিবেলায় দেখো কত বৃষ্টি, মানে ঝড় বৃষ্টি, মানে ঝড়টা খুব একটা হয়নি, কি ঝড় হওয়ার মতো বইছিল, কিন্তু বৃষ্টিটা ভালোই হয়েছে। দেখো জল জমে গেছে।
দিনের বেলাতে মেঘলা মেঘলা ওয়েদার, আমি ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু রাত্রেবেলা যে এরকম বৃষ্টি হবে ভাবতে পারি না। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে এত গরমে হাঁসফাঁস করছিলাম, একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। তারপর তখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম, কারেন্ট তো নেই, তারপর অনেকক্ষণ পর কারেন্ট এলো, তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরে দেখো বিছানা করেছি, কিন্তু তবুও কিন্তু আমার টেবিল ফ্যান চালাতে হবে, কেন তবুও একটু গুমোট ভাব। আর ওইখানটা আমি না ফ্রিজের একটা বোতল রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে জল, আর পুরো ওখানটা ভিজে গেছে। দিয়েও বাপি বললো এখানটা মুছতে হবে, কারণ ও ফোনে চার্জ দেবে, ওই কম্পিউটারে যে একটি ইয়ে আছে, প্লাগ আছে, ওইখান থেকেও ফোনে চার্জ দেবে। আর দেখো আমি টেবিল ফ্যানে চালিয়েছি বলে বাপি কিন্তু বকছে। আর টেবিল ফ্যানে যাই হোক কোনো আওয়াজ মানে আমি বললে আর শুনতে পাওয়া যাবে না, দুটো ফ্যানই চলছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে।